Ladakh থেকে গ্রেফতার করা হয়েছে সোনম ওয়াংচুককে, সে তো আপনারা এতক্ষণে জেনেই গেছেন। কিন্তু কেন গ্রেফতার করা হয়েছে? গ্রেফতার করা হয়েছে বিজেপি বিরোধিতা করার জন্য। আর এখানেই সব থেকে বেশি ভারতবাসী হিসেবে আমাদের ধাক্কা লাগে। কেন বলছি এই কথা? কারণ এই ওয়াংচুককে অন্য যে কোনো কারণের জন্যই গ্রেফতার করা হলে আমাদের এতটা ধাক্কা লাগতো না, কিন্তু ওয়াংচুককে গ্রেফতার করা হচ্ছে বিজেপি বিরোধিতা করার জন্য। মাত্র কয়েকদিন আগে পর্যন্ত এই বিজেপির চোখের মণি ছিলেন এই ওয়াংচুক, তারপরে হঠাৎ করেই বিজেপি বিরোধিতা শুরু করলেন এবং তারপরেই তাকে গ্রেফতার করা হলো। অর্থাৎ কি দাঁড়াচ্ছে বিষয়টা? বিষয়টা দাঁড়াচ্ছে, যতক্ষণ তুমি আমার তালে তাল ঠুকছো ততক্ষণ তুমি আমার লোক, আর যে মুহূর্তে তুমি আমার বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করছো, তোমার কণ্ঠস্বর আমি রোধ করব, তোমাকে আমি জেলে পুরব। মুসলিম ছেড়ে দিলাম, সংখ্যালঘু ছেড়ে দিলাম, এই উদাহরণ আমরা স্ট্যান স্বামী থেকে শুরু করে জিএন সাই বাবা সবার ক্ষেত্রে দেখেছি। মানে যে সমস্ত হিন্দুরা মনে করে আমি তো হিন্দু, আমি তো সেফ, মুসলিমদের টাইট দেবে বিজেপি সরকার, তাদের দেখলে করুণা ছাড়া আর কিচ্ছু হয় না। তো যাই হোক, এই ওয়াংচুক এখন জেলে গেছেন কেননা বিজেপি বিরোধিতার জন্য। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, যে ওয়াংচুক বিজেপিকে এত বেশি স্বাগত জানিয়েছিলেন, যে ওয়াংচুক যখন 2019-এ 370 ধারা উঠে গেল, যিনি সব থেকে বেশি খুশি হয়েছিলেন, যার নেতৃত্বে লাদাখবাসী মনে করেছিলেন যে তাদের যে দীর্ঘদিনের দাবি যে একটা স্বাধীন রাজ্য হবে বা ষষ্ঠ তপশিল হবে, সেটার অ্যাকসেপ্টেন্স থেকে একেবারে ঘুরে গিয়ে বিরোধিতা থেকে শুরু করে বিজেপির পার্টি অফিসের পতাকা ছেঁড়া থেকে শুরু করে বিজেপির পার্টি অফিসে আগুন লাগানো, কেন হচ্ছে এগুলো? কেনই বা বিজেপি এই সমস্ত সমস্যার সমাধান না করে এই নেতাকে, মানে ওয়াংচুককে, ওয়াংচুকের এই যে নেতৃত্বে লাদাখবাসীর এই যে আন্দোলন, এটা নতুন কোনো বিষয় নয়। আমরা 2013 সালেও দেখেছিলাম ওয়াংচুক কিভাবে ছাত্র আন্দোলনের সঙ্গে নিজেকে যুক্ত করেছিলেন। বরাবরই প্রতিবাদী মুখ ওয়াংচুক এবং লাদাখবাসীর জন্য, লাদাখের জন্য সবসময় ভালো চেয়ে এসেছেন। তো বিজেপি এই সমস্যার সমাধান না করে কেন ওয়াংচুককে সরাসরি জেলে পুরে দিচ্ছে? কারণ বিজেপির এই জায়গায় কিছু করার নেই। কারণ লাদাখবাসীর স্বপ্ন বা দাবি হচ্ছে ষষ্ঠ তপশিল, আর বিজেপি এই ষষ্ঠ তপশিল দেবে না। আমরা কিছু মানুষ যে মুহূর্তে দাঁড়িয়ে 2019 সালে 370 ধারা তোলা হয়েছিল, যখন আমরা বিরোধিতা করেছিলাম সেই 2019 সালে দাঁড়িয়ে, তখনই আমরা জানতাম যে এই লাদাখকে ষষ্ঠ তপশিল বিজেপি দেবে না। জম্মু কাশ্মীরটা তো 5 বছর ধরে অপেক্ষা করে করে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশে বাধ্য হলো ভোট করাতে গত বছর। আর এই লাদাখকে আজীবনকাল কেন্দ্রীয় শাসিত অঞ্চল রেখে দেওয়ারই যে পরিকল্পনা বিজেপির, সেটা আমরা 2019 সাল থেকেই জানতাম। কারণ লাদাখে লিথিয়াম স্টোরেজ আছে, যে খনিজ সম্পদের জন্য লাদাখ এত বেশি উন্নত, লাদাখ এত বেশি ইউনিক, এবং লাদাখকে কেন্দ্রীয় শাসিত অঞ্চল করার জন্যই 370 ধারা তুলেছে বিজেপি। সেই বিজেপি কখনোই লাদাখকে ষষ্ঠ তপশিল দিয়ে স্বায়ত্ত শাসনের অধিকার দেবে না, কারণ যদি একবার ষষ্ঠ তপশিল হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে খনিজ সম্পদ হস্তান্তরের ক্ষেত্রে, বা বলা ভালো লিথিয়াম, যেটা খুবই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের জন্য, কারণ এই মুহূর্তে আম্বানি আদানিরা গাড়ির ব্যবসার জন্য ব্যাটারি চালিত গাড়ি আনছে, আর এই ব্যাটারি চালিত গাড়ির জন্য লিথিয়াম খুব গুরুত্বপূর্ণ। আর তাই এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপি সরকারের কাছে, মোদিজির কাছে লিথিয়াম খুব গুরুত্বপূর্ণ। তো এই লিথিয়াম হস্তান্তরের জন্য যদি ষষ্ঠ তপশিল হয়, তাহলে সেখানকার একটা local governing body হবে, তাহলে সেই লোকাল গভর্নিং বডির পারমিশন লাগবে সেই লিথিয়াম নেওয়ার জন্য। আর এইটা কখনোই মোদিজি অ্যালাউ করবেন না। মোদিজি চাইবেন এই লাদাখের লিথিয়াম সরাসরি আম্বানি আদানির হাতে চলে যাক, তাদের ব্যাটারি চালিত গাড়ির হাতে চলে যাক এবং তারা ফায়দা তুলুক দেশের খনিজ সম্পদ থেকে। এর আগেও আমরা বহু এরকম দেশের সম্পদ থেকে আম্বানি আদানিদের ফায়দা তুলতে দেখেছি। একই রকম ভাবে এই লাদাখের লিথিয়ামের যে ব্যাটারি চালিত গাড়িতে সাহায্য করবে, সেই লিথিয়াম নিয়েও আম্বানি আদানি মুনাফা করবে, কিন্তু লাদাখের মানুষ স্বায়ত্তশাসন পাবেন না, লাদাখের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন যে অধিকার, সেই অধিকার পাবেন না। আর সেই কারণের জন্য লাদাখের মানুষের ষষ্ঠ তপশিলের দাবিকে নস্যাৎ করে দিয়ে তাঁদের নেতা ওয়াংচুককে জেলে পুরে দিয়েছে বিজেপি। অথচ এই লাদাখ কিন্তু প্রথম থেকেই একেবারে হিন্দুত্ববাদীদের শক্ত ঘাঁটি বলা যায়। মাত্র কয়েকদিন আগে যে কাউন্সিল করা হয়েছে, লাদাখের কাউন্সিল, সেখানে 25টার মধ্যে 18টাই লাদাখের মানুষ বিজেপিকে দিয়ে দিয়েছেন। মানে কতটা শক্তিশালী সেখানে বিজেপির ঘাঁটি, হিন্দুত্ববাদীদের ঘাঁটি। আর বিজেপি ঠিক সেটারই ফায়দা তুলছে এই কাউন্সিল করে দিয়ে, এই ষষ্ঠ তপশিল না দিয়ে। এই কাউন্সিল করে দেওয়াটাও তো এক ধরনের ধান্দাবাজি। মানে একটা কাউন্সিল করে দিলাম, সেখানে আমার নিজের কিছু লোক দিয়ে দিলাম, লোকাল আমার কিছু লোক থাকলো যারা স্থানীয় মানুষজনকে শোষণ করবে। তোমার থেকেও আমি হিসেব নেব না, আমিও কোনো হিসেব দেব না, তুমিও লুটে পুটে খাও, আমিও লুটে পুটে খাই। ঠিক যেরকম গোর্খা কাউন্সিল করে দিয়েছেন মমতা ব্যানার্জি, নিজের লোক অনিত থাপাকে সেখানে বসিয়ে দিয়েছেন। আর তার বিরুদ্ধেই প্রতিবাদ এই লাদাখবাসীর, তারই বহিঃপ্রকাশ হচ্ছে এই বিজেপির পার্টি অফিসে আগুন। অথচ স্বাধীনতার পর থেকেই কিন্তু লাদাখ ছিল হিন্দুত্ববাদীদের শক্ত ঘাঁটি। যেমন বললাম, 1947-এর জম্মু ম্যাসাকার, ভারতবর্ষের মানে স্বাধীন ভারতের প্রথম সবথেকে বড় হিন্দু মুসলিম দাঙ্গা, যেখানে হিন্দু এবং শিখরা মিলে মুসলিমদের কচু কাটা করেছিল। এই যে জম্মু ম্যাসাকার, মানে জম্মুতে যে দাঙ্গা শুরু হয়েছিল সেটার এক্সটেন্ডেড পার্ট সেটা ছড়িয়েছিল লাদাখ পর্যন্ত। কাশ্মীরের রাজা হরি সিং, তাঁর যে ডোকরা সেনারা ছিল সেই সময়, সেই ডোকরা সেনারা মুসলিমদের কচু কাটা করেছিল, মুসলিমদের গলা কেটে মেরেছিল। আর তারপর থেকেই লাদাখ শক্ত ঘাঁটি হয়ে গিয়েছিল হিন্দুত্ববাদীদের, শক্ত ঘাঁটি হয়েছিল বিজেপির। কিন্তু শুধুমাত্র ওই লিথিয়ামের জন্য, খনিজ সম্পদ আম্বানি আদানির হাতে ট্রান্সফার করার জন্য সেখানে কেন্দ্রীয় শাসিত অঞ্চল করে রাখলো বিজেপি। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সেখানকার সাধারণ মানুষের যিনি নেতা, সেই সোনাম ওয়াংচুককে জেলে পোরা হয়েছে। আমরা এর আগে বিজেপিকে অজস্র উদাহরণ এরকম দেখেছি, জেলে আটকে রেখে, জেলে বন্দি করে রেখে কণ্ঠস্বর রোধ করার। তাই এটা আরও একটা নতুন সংযোজন, তা বলাই বাহুল্য। কিন্তু মাথায় রাখতে হবে, বিজেপি যতই ফ্যাসিজমের শিখরে পৌঁছুক না কেন, আমাদের ভারতের মানুষ বরাবর প্রতিবাদ করতে জানে এবং গদি উল্টে দিতে জানে। আজকে বিদ্যাসাগরের জন্মদিন, আর আজকে এ রাজ্যে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি চাকরি চুরির কেসে মানে সম্পূর্ণভাবে জামিন পেয়ে গেছেন। এমন একটা ব্যাপার হলো যেন চাকরি চুরির ঘটনা ঘটেইনি, কিন্তু 26,000 মানুষ কর্মহীন হয়ে পড়েছেন। তো সমস্ত জামিন টামিন থেকে মুক্ত হয়ে গেছেন। ট্রায়াল শুরু হবে, কবে হবে আমরা জানি না, দেখা যাক কবে হয়। যাই হোক, এই মুহূর্তে উনি মুক্তি টুক্তি পেয়েছেন ঠিকই, এবং তৃণমূল দলটা আমরা তো জানি বিজেপির গর্ভগৃহে জন্মানো, এখন তো আর মানে লুকোছাপার কোনো জায়গা নেই, এখন তো একেবারে ওপেন সিক্রেট। শমীক ভট্টাচার্য দৃপ্ত কণ্ঠে ঘোষণা করে দিয়েছেন। আর তার সঙ্গে এই যে চাকরি চুরির ঘটনায় পার্থ চট্টোপাধ্যায় আজকে জেল থেকে বেরিয়েছেন, অন্যদিকে কিন্তু আমাদের আরও একটা প্রতিবেশী রাজ্য উত্তরাখণ্ডে আমরা দেখতে পাচ্ছি কিভাবে রাহুল গান্ধীর এই ভোট চোর গদি ছোড় স্লোগানকে একেবারে লুফে নিয়ে চাকরি চোর গদি ছোড় এই স্লোগানকে ব্যবহার করে উত্তরাখণ্ডের জেন জিরা একেবারে উন্মত্ত হয়ে গেছে, উন্মত্ত হয়ে আন্দোলনে নেমেছেন। অর্থাৎ সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ফ্যাসিজম যতই মাথাচাড়া দিক না কেন, ভারতবর্ষের মানুষ কিন্তু এর প্রতিবাদ করতে জানে এবং প্রত্যেকটা ফ্যাসিজমের বিরুদ্ধে আওয়াজ উঠবে, লড়াই চলবে, ততদিন পর্যন্ত লড়াই চলবে যতদিন পর্যন্ত না ফ্যাসিবাদী সরকার একেবারে নিপাত যায়।